Hello guys, welcome back to my YouTube channel. I am Nasim sir and today I want to discuss about heat from class 7. তো আজ আমি তোমাদের সামনে ক্লাস 7 এর ভৌত বিজ্ঞান চ্যাপ্টারের তাপ সম্পর্কে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমরা তাপ সম্পর্কে দুটো টপিক নিয়ে আলোচনা করেছিলাম। এক হলো তাপের সংজ্ঞা এবং দ্বিতীয় হলো উষ্ণতা, এবং এরপরে যে দুই ধরনের স্কেল রয়েছিল, সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল, এই পর্যন্ত আমরা প্রথমের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব এই তাপের যে ভাগ বা ক্লাসিফিকেশন অফ হিট, এই হিটকে প্রধানত, হিট বা তাপকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়। তো আমরা এই তাপকে প্রধানত দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? এক হলো বোধগম্য তাপ, বোধগম্য তাপ, এবং দুই হলো লীন তাপ, ঠিক আছে? তো তোমাদের বইয়ে অর্থাৎ ক্লাস 7 এর বইয়ে এই ক্লাসিফিকেশন অফ হিট বা তাপকে কয় ভাগে ভাগ করা হয়, এটা শুধু তুমি দেখবে যে দুই রকম ভাগে ভাগ করা আছে। একটা হলো বোধগম্য তাপ, একটা লীন তাপ। তো আমাদের যেটা জানতে হবে সেটা হলো এই লীন তাপ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এই বোধগম্য তাপ সম্পর্কে আমাদের ক্লাস 7-এ কিন্তু নেই খুব একটা, তবুও আমরা এই দুটো বিষয় সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? তো প্রথমে আমরা বোধগম্য তাপ বলতে কি বুঝি সেটা আমি তোমাদের সামনে বলছি। বোধগম্য তাপ হলো যে তাপ কি করে, শুধুমাত্র কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন করে। কি করে? যে তাপ কোনো পদার্থের উষ্ণতা বা তাপমাত্রার পরিবর্তন করে শুধু শুধু, কিন্তু কোনো অবস্থার পরিবর্তন করে না। তাহলে বোধগম্য তাপে কি হবে? শুধু উষ্ণতার পরিবর্তন করবে, উষ্ণতার পরিবর্তন। যে তাপ শুধু উষ্ণতার পরিবর্তন করে কিন্তু অবস্থার কোনো পরিবর্তন করে না, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন করে না, পরিবর্তন করে না, তাকে বোধগম্য তাপ বলে। ঠিক আছে, চাইলে তোমরা এটা লিখে নিতে পারো, যে তাপ শুধু উষ্ণতার পরিবর্তন করে, এই কথাটি খুব ইম্পর্টেন্ট। উষ্ণতার পরিবর্তন করে কিন্তু অবস্থার কোনো পরিবর্তন করে না, এই দুটো কথা খুব ইম্পর্টেন্ট এখানে। ঠিক আছে, বিষয়টা কেমন, যে ধরো একটা কঠিন পদার্থ রয়েছে, ঠিক আছে, এই কঠিন পদার্থটাকে আমরা কি করলাম, হিট দিলাম, অর্থাৎ কঠিন পদার্থটিকে আমরা যদি উত্তপ্ত করি তাহলে কি হবে, ধরো তার প্রাথমিক তাপমাত্রা মনে করো 20 ডিগ্রি সেলসিয়াস, কিছুক্ষণ পরে তাপমাত্রা বৃদ্ধি পেল কত, 50 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কতটা বেড়েছে দেখো, 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি হলো, শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি হলো, কিন্তু এই কঠিন পদার্থটার কোনো অবস্থার পরিবর্তন হলো না। যদি এইরকম ঘটনা ঘটে তখন তাকে আমরা কি বলবো, বোধগম্য তাপ বলবো। ঠিক আছে, এরপরে আছে লীন তাপ। তো লীন তাপ কি? লীন তাপ হলো যে তাপ কোনো পদার্থের, যে তাপ কোনো পদার্থের উষ্ণতার কোনো পরিবর্তন না করে, যে তাপ কোনো পদার্থের উষ্ণতার, যে তাপ কোনো পদার্থের উষ্ণতার, যে তাপ কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না করে, উষ্ণতার পরিবর্তন না করে শুধুমাত্র অবস্থার পরিবর্তন করে, তাকে লীন তাপ বলা হয়। ঠিক আছে, তাহলে লীন তাপ বলতে কি বুঝি? যে তাপ কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না করে শুধুমাত্র অবস্থার পরিবর্তন করে তাকে লীন তাপ বলা হয়। ঠিক আছে, তো এই যে আমরা এখানে কোনো অবস্থার পরিবর্তন বা উষ্ণতার পরিবর্তন হয় না, উষ্ণতার পরিবর্তন কখনো হয়, এই বিষয়গুলো সম্পর্কে আমরা পরিষ্কার করে একটু জানবো। ঠিক আছে, তো তার আগে আমাদেরকে জানতে হবে যে এই প্রকৃতিতে পদার্থের কতগুলো অবস্থা হয়। তো আমাদেরকে জানতে হবে যে পদার্থের কয়টি অবস্থা হয়। তো পদার্থের, জেনে রাখো, পদার্থের তিনটি অবস্থা থাকে, ঠিক আছে? এই পদার্থের তিনটি অবস্থা কি কি? একটা হলো কঠিন, দুই নম্বর হলো তরল, আর তিন নম্বর হলো গ্যাসীয়। এই হলো পদার্থের তিনটে অবস্থা, ঠিক আছে? এছাড়াও আরেকটি পদার্থের অবস্থা রয়েছে যেটা তোমরা একটু উঁচু ক্লাসে উঠলেই তোমরা পাবে, সেটা হলো পদার্থের চতুর্থ অবস্থা, সেটা হলো প্লাজমা অবস্থা। প্লাজমা অবস্থা, ঠিক আছে? প্লাজমা অবস্থা। তো আমাদেরকে এই তিনটে বিষয় সম্পর্কে জানলে হবে, ঠিক আছে? পদার্থের তিনটে অবস্থা হয়। তো এই কঠিন পদার্থের উদাহরণ কি হতে পারে? যেমন ধরো বরফ, একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। বরফ হলো একটা কঠিন পদার্থ। তরল কি? তরল সিম্পল একদম, তরল হলো জল। আর গ্যাসই হলো কি? বিভিন্ন রকম গ্যাসীয় পদার্থ, যেমন কি হাইড্রোজেন, হ্যাঁ, তারপর নাইট্রোজেন, তারপর অক্সিজেন, এইগুলো হলো কি বিভিন্ন প্রকার গ্যাসীয় পদার্থ, ঠিক আছে? তো আমরা লীন তাপের যে বিভিন্ন রকম ঘটনাগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমরা এবার জানবো, ঠিক আছে? দেখো, তার আগে এই যে লীন তাপ বিষয়টা আমরা জানলাম, তো এখানে দেখো এই যে অবস্থার পরিবর্তন হচ্ছে বা উষ্ণতা স্থির রাখছে, সেই বিষয়গুলো একটু পরিষ্কার করে দিই। সেটা হলো অবস্থার পরিবর্তন বলতে বোঝায় ধরো কোন একটা পদার্থ কঠিন অবস্থায় রয়েছে, তাকে আমরা তরলে পরিণত করলাম, বা তরলে রয়েছে তাকে সেটাকে আমরা কি গ্যাসে পরিণত করলাম। তো এই যে অবস্থার পরিবর্তন, এই অবস্থার পরিবর্তন হওয়ার সময়তে কি হবে? উষ্ণতাটা স্থির থাকবে, তাকে আমরা কি বলছি? লীনতাপ বলছি। তো এখানে আমাদেরকে জানতে হবে যে গলন, গলন কি? গলন বা ইংরেজিতে বলা হয় মেল্টিং। গলন কি? গলন হলো যে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয়, ঠিক আছে? তোমরা সংজ্ঞাগুলো বই থেকে করে নিবে, কিন্তু আমি শর্টকাট ফর্মে একটু বলছি, ঠিক আছে? তাহলে গলন বিষয়টা কি? গলন হলো কঠিন থেকে কি হবে, ধরো কঠিন আছে, সেটা কিসে পরিণত হবে? তরলে পরিণত হবে। ঠিক আছে, যে প্রক্রিয়ায় কঠিন থেকে তরলে পরিণত হয় কোনো পদার্থ, তাকে কি বলা হয়? কি গলন বলা হয়। ঠিক আছে, এরপরে আসবে এর ঠিক উল্টোটা, কঠিনীভবন। কঠিনীভবন, কঠিনীভবন বলতে কি বোঝো? যে যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ, তাহলে এটা ঠিক উল্টো ঘটনাটা এখানে ঘটবে, যে তরল পদার্থ কিসে পরিণত হবে? কঠিনে পরিণত হবে। এইটাকে বলা হয় কি? কঠিনীভবন। ঠিক আছে, এরপরে রয়েছে ঘনীভবন। ঘনীভবন, তো ঘনীভবন বিষয়টা কি? বাষ্প থেকে যখন কি হবে? তরলে পরিণত হবে, অর্থাৎ যে প্রক্রিয়ায় বাষ্প কি হয়? তরলে পরিণত হয়, তখন সেই প্রক্রিয়াটাকে বলা হয় কি? ঘনীভবন। ঠিক আছে, আমি আর একটু পরিষ্কার করে তোমাদেরকে বলে দিই। দেখো, প্রথমে আমি লিখেছি গলন, তাহলে কঠিন থেকে কি হবে? তরলে পরিণত হবে। ঠিক আছে, এরপরে কঠিনীভবন কি? এর ঠিক উল্টো ঘটনাটা এখানে দেখো ঘটছে, তরল থেকে কঠিনে পরিণত হচ্ছে। ঠিক আছে, তাহলে তরল থেকে কঠিনে, অর্থাৎ ধরো জল আছে, জলের টেম্পারেচার বা তাপমাত্রা আস্তে আস্তে কমতে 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 সেটা কি হচ্ছে? কঠিনে পরিণত হচ্ছে বা বরফে পরিণত হচ্ছে ধরো। এরপরে আছে বাষ্প, বাষ্প থেকে কিসে পরিণত হচ্ছে? তরলে পরিণত হচ্ছে বাষ্প। এই বাষ্প কখন হয়? যখন ধরো কোনো পাত্রে আমরা ধরো জল গরম করি, জল গরম করার সময় টেম্পারেচার যখন অনেক বেশি হয়ে যায়, তখন জলটা কি হয়? ফুটতে শুরু করে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তার থেকেও যখন বেশি হয় তখন দেখবে জলটা বাষ্প হয়ে উপরের দিকে উঠতে থাকে। ওই বাষ্পগুলোকে যখন আমরা আবার কি করি, কোনো পাত্রে সংগ্রহ করি, তখন কি হয়? সেটা আবার তরলে পরিণত হয়। এই প্রক্রিয়াটা কি বলা হয়? ঘনীভবন। ঠিক আছে, তো এরপরে আমরা যেটা জানবো সেটা হলো গলনের লীনতাপ বলতে কি বোঝো? গলনের লীনতাপ, ঠিক আছে, গলনের লীনতাপ, গলনের লীনতাপ বলতে কি বুঝি?
বা বরফ গলনের লীন তাপ, এটা তুমি বলতে পারো বরফ গলনের লীন তাপ, ঠিক আছে? এটা সম্পর্কে আমরা জানব। বরফ গলনের লীন তাপ এর মান কত হয় বা বিষয়টা কি সেটা আমরা জানবো। বরফ গলনের লীন তাপ হলো যে ধরো একটা কঠিন পদার্থ, মনে করো আমরা একে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়েছি, ঠিক আছে? ধরো 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 গ্রাম বরফ আছে। এই 1 গ্রাম বরফটাকে আমরা কি করছি, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম কিসে পরিণত করছি? জলে পরিণত করছি। এটা বরফ। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ বরফকে যখন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত করা হয়, এই জলে পরিণত করার জন্য বাইরে থেকে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই পরিমাণ তাপকে কি বলা হয়? বরফ গলনের লীন তাপ বলা হয়। ভালো করে তোমরা শোনো একটু, প্রত্যেকটা বিষয় প্রায় একই রকমের আছে, একটা মন দিয়ে শোনো। এখানে লীন তাপের সংজ্ঞাতে কি হয়, আমাদেরকে মেন কথা যেটা সেটা মনে রাখতে হবে, সেটা হলো যে লীন তাপের ক্ষেত্রে উষ্ণতাটা স্থির থাকে, ঠিক আছে? উষ্ণতা স্থির থাকে এবং কি হয়, অবস্থার শুধু পরিবর্তন হয়, ঠিক আছে? উষ্ণতা কোনো প্রকারে চেঞ্জ হবে না, শুধু অবস্থার পরিবর্তন হবে, কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয়, আবার কি গ্যাসীয় থেকে তরল, এই প্রক্রিয়াগুলো শুধু চলতে থাকবে, কিন্তু এই প্রক্রিয়ায় কোনো উষ্ণতার পরিবর্তন হবে না, ঠিক আছে? তো এখানে দেখো কি হচ্ছে ঘটনাটা, যে একটা বরফ আমরা নিয়েছি, সেই বরফের ভর কত? 1 গ্রাম বরফ। 1 গ্রাম বরফকে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রেখেছি? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তারপরে কি হচ্ছে দেখো, 1 গ্রাম বরফ সেটা কিসে পরিণত হচ্ছে? 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হচ্ছে। এই জলে পরিণত হওয়ার জন্য বাইরে থেকে কি করা হয়? তাপ দিতে হয়, ঠিক আছে? তাপ দিলাম, তাহলে এখানে কতটা তাপ দিতে হয়? 80 ক্যালোরি, 80 ক্যালোরি পার গ্রাম, 80 ক্যালোরি পার গ্রাম, মানে প্রতি গ্রামের জন্য 80 ক্যালোরি করে তাপ দিতে হয়, ঠিক আছে? এই প্রক্রিয়াটাকে বলা হয় কি? গলনের লীন তাপ। আমি আরেকবার পরিষ্কার করে বলছি, তোমরা শোনো, যে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ হ্যাঁ কিসে পরিণত হয়? তরলে পরিণত হয়, তাকে আমরা কি বলি? গলন বলি। এখানে আছে গলনের লীন তাপ। তাহলে এইভাবে বলতে হবে যে 1 গ্রাম বিশুদ্ধ বরফকে 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত করার জন্য বাইরে থেকে 80 ক্যালোরি তাপ গ্রাম কি করতে হয়? দিতে হয়। সেই পরিমাণ তাপকে কি বলা হয়? ওই পদার্থের গলনের লীনতাপ বলা হয়। ঠিক আছে, তাহলে বরফ গলনের লীনতাপ কত? 80 ক্যালোরি পার গ্রাম। এই প্লাস চিহ্নটা বোঝাচ্ছে যে তাপ দিতে হচ্ছে। ঠিক আছে, তাহলে বরফ গলনের লীনতাপের মান কত? 80 ক্যালোরি পার গ্রাম। এটা মনে রাখবে, এটা অনেক সময় পরীক্ষাতে আসে। এরপরে আসে প্রক্রিয়াটা তো উল্টো হতে পারে। ধরো 1 গ্রাম বিশুদ্ধ জল আছে, এই 1 গ্রাম বিশুদ্ধ জলকে আমরা কি করলাম? 1 গ্রাম বিশুদ্ধ আবার বরফে পরিণত করলাম। তাহলে কি করতে হবে? নিশ্চয় এখান থেকে তাপ বর্জন করতে হবে। তাহলে কতটা তাপ বর্জন করতে হবে? যতটা তাপ আমরা দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে তাপ আমাকে বর্জন করতে হবে, অর্থাৎ 80 ক্যালোরি পার গ্রাম তাপ কি করতে হবে? বর্জন করতে হবে। এই মাইনাস চিহ্নটা বোঝাচ্ছে তাপ বর্জন, আর এটা বোঝাচ্ছে তাপ গ্রহণ। ঠিক আছে, তো এই প্রক্রিয়াটাকে কি বলা হবে? এই প্রক্রিয়াটাকে বলা হয় কঠিনী ভবনের লীনতাপ। এটা যেমন ছিল কি গলনের লীনতাপ, আর এটা হলো কি কঠিনী ভবনের লীনতাপ। কেন কঠিনী ভবন? কারণ আমরা এই তরলটাকে কিসে পরিণত করছি? তরলে পরিণত করছি। এই তরলটাকে কঠিনে পরিণত করছি, সেই জন্য এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? কঠিনী ভবন বলা হয়। তো এটাকে বলা হয় কি কঠিনী ভবনের লীনতাপ বলা হয়। তাহলে যে প্রক্রিয়ায় কি হয়, 1 গ্রাম বিশুদ্ধ তরলকে 1 গ্রাম বিশুদ্ধ কিসে বরফে পরিণত করা হয় উষ্ণতা স্থির রেখে, তাকেই বলা হয় কি কঠিনী ভবনের লীনতাপ। তাহলে কঠিনী ভবনের লীনতাপের মান কত? -80 ক্যালোরি পার গ্রাম। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। আমরা পরের ভিডিওতে কিছু আলোচনা করব এরপরে যেগুলো রয়েছে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, ওকে।